এই কি করছেন? মরে যাবে তো, মরে যাবে তো, ছেড়ে দিন, ছেড়ে দিন। হাই বন্ধুরা, welcome to Bakkhali.
শ্যামামা আমি তোমার ছেলে, রণে মল অভিমন্যু, মন্দোদরী শোকে আচ্ছন্ন, দুর্যোধনের উরুভঙ্গ, আরে দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে, এই দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে, দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে।
ছোট্ট বন্ধুরা, এই যে দেখলে মুখটা মুছিয়ে দিল, মেকআপ কমপ্লিট। Thank you.
হ্যাঁ রে বাবা, সমুদ্রের জল খেয়ে নেবো।
ছোট্ট কাজে ছোট্ট মেকআপ।
দুটো 2 লিটার হাঁটু কেটে বসে পড়ো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. আজকে যাচ্ছি শুটিংয়ের কাজে bakkhali. এই মুহূর্তে এখন আছি আমতলাতে। গাড়িটা আসতে একটু লেট করছে, গাড়িটা এলেই আমরা উঠে পড়বো। আমতলায় আছি, আমতলা থেকে bakkhali জার্নি, চলো দেখা হবে। তো বন্ধুরা, অলরেডি বাসে উঠে পড়েছি, বাস যাচ্ছে, খুব সুন্দর। কলকাতার ভূতল বাসটা পেলাম না, কিন্তু লোকাল একটি বাস পেয়েছি, তাতে উঠেছি। জানালার ধারে বসে রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম bakkhali. হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি এখন আছি হোটেল আপনজনে, আমাদের এসি রুম। আর ভিতরে চলছে শুটিংয়ের মেকআপ চলছে, সি বিচের ধারে শুটিংয়ে যাওয়া হবে, দেখতে থাকো। আমরা পুরো টিম মিলে উঠেছি হোটেল আপনজনে, এখানে মেকআপ চলছে। সি বিচের ধারে ছোট দুটি ছবির কাজ আছে, শর্ট ফিল্মের, এখন মেকআপ চলছে। মেকআপটা সেরে আমিও মেকআপে বসবো, আমিও একটি ছোট্ট অ্যাক্টিংয়ের রোল করব।
হয়তো লেখা রয়েছে 2 লাখ।
তো বন্ধুরা, ছোট করে একটা শ্যুট আছে, তার জন্য মেকআপে বসেছি, দেখা যাক কী হয়।
আমার দেখাতে গেছে।
মুখে কুয়াশা ভর্তি হয়ে গেল।
এই যে সুরের বাচ্চারা এত কোটি কোটি টাকা কামালো, আজকে যদি আমাকে বলতো
এই লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
ঠিক আছে,
ও তাই
না, আমি দেখিয়ে দিলাম কে বললো। লালকৃষ্ণ আডবাণী, don't mind, কিছু মনে করবেন না। এই ফোনগুলো আলাদাই দেখতে।
এই দুটো লিটার নিলে হবে 200 দুটো 2 লিটার নিলে হবে।
ছোট্ট বন্ধুরা, এই যে দেখলে মুখটা মুছিয়ে দিল, মেকআপ কমপ্লিট। Thank you.
হ্যাঁ রে বাবা, সমুদ্রের জল খেয়ে নেবো।
ছোট্ট কাজে ছোট্ট মেকআপ।
দুটো 2 লিটার বললাম হবে।
হ্যাঁ রে বাবা,
এরপরে জল যে চাইবে সেই এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
হ্যাঁ, তুমি ডিরেক্টর হয়ে 2 লিটার 4 লিটার ভরে ফেলেছো, আবার 2 লিটার।
আরে না, কি এইটা আমি কোনোদিন মাইন্ড করি না। আকাশ, তুমি আমার সাথে তো কাজ করে দেখেছো, আমি বয় কোনোদিন
উপর দিকে তাকাও না, এটা ঘটনা। কিন্তু ছবি একটা আমার ইচ্ছা আছে, ছবি একটা করবো।
এটা কোনোদিন আমি ইয়ে করিনি, ঠিক আছে? মানে
তো বন্ধুরা, ঝটপট মেকআপটা সেরে নিয়ে আমাদের শুটিংয়ের জন্য রেডি হতে হবে। এখন ইনডোরে Shooting আছে, মেকআপটা ঝটপট সেরে নিলাম।
আগেকার দিনে সব আমাদের মুর্শিদাবাদে সব গান হতো, শ্যামা মা আমি তোমার ছেলে, রণে মল অভিমন্যু, মন্দোদরী শোকে আচ্ছন্ন, দুর্যোধনের উরুভঙ্গ, আরে দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে, এই দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে, দুর্যোধনের উরুভঙ্গ খিদিরপুরের পোলে। কি হতো রাত্রিবেলাতে
মিনিংটা
আমাদের Shooting শুরু হয়ে গেছে, Shooting চলছে।
শেষটাই
জলের দিকে ব্যাস, এই ডাউন, ব্যাস ব্যাস, কাটো কাটো কাটো, এখানে ফ্রিজ থাকো না, না এখানে ফ্রিজ কাটো কাটো কাটো।
আমি।
আমরা শুটিংয়ের জন্য যখন আউটডোরে বার হই তখন ক্যামেরাটাকে পুজো করে নিই এবং একটি নারকেল ফাটিয়ে আমাদের Shooting শুরু হয়।
ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গলমূর্তি মৌরিয়া, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গলমূর্তি মৌরিয়া। এই সুমন,
ওই তো।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা গাং গণপতায় নমঃ। গজাননং ভূতগণাদি সেবিতং কপিত্থ জম্বুফল চারু ভক্ষণম উমাসুতম ক্লেশ বিনাশ হরং বন্দে বিঘ্নেশ্বর পাদ পঙ্কজম।
Har Har Mahadev.
ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ।
Ready to eat. তো দিনের শুরুতেই ক্যামেরা পুজো করে আমাদের Shooting শুরু হলো। নারকেল ফাটানো হলো আর নারকেলটা খাওয়া হচ্ছে। চা খাওয়া হয়েছে খালি পেট, নারকেল ও হজম হয়ে যাবে, চাপ নেই। বলছি নারকেল দুধে চা খেয়েছেন? কেমন?
খুব ভালো লাগছে, কিন্তু কোলেস্টেরল খুব হাই হয়ে যায়, মারাত্মক কোলেস্টেরল হাই হয়ে যায়।
হ্যাঁ, নারকলটাই তো কোলেস্ট্রল হাই করে, নারকলটা বেশি না খাওয়াই ভালো। আর গ্রামে গঞ্জে যেটা সে কেটে কেটে দিত, নারকল ডাব দিত, আন্দামানে খুব।
তো আমাদের ভিতরে শুটিংয়ের জায়গা এবং এই হচ্ছে হোটেল, চারিদিকে ছড়ানো আছে জিনিসপত্র।
এই আকাশ দা, এ কি ওই বিশুদা ব্যাটারি করে নিয়ে আসলো?
মলমলটা কিছুটা দিয়ে দাও।
দিয়ে দেবো,
হুম,
খুব চিন্তিত আছে, সব
দিয়ে দেবো।
দিয়ে দাও।
জিনিসপত্রগুলো চার্জ শেষ হয়ে গেছে।
তাই না আকাশ দা, মলমলটা নিয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, তো এখন আমরা bakkhali এতক্ষণ ইনডোরে শ্যুট চলছিল, এবার আমরা সি বিচের দিকে যাচ্ছি। আস্তে আস্তে মোটামুটি রোদ এসছে, প্রচণ্ড রোদ। আমরা মোটামুটি দুপুরের ওই কড়া রোদের আগে শ্যুটটা করে নিতে হবে। সকালবেলার দিকে ভালোই মেঘলা ওয়েদার ছিল। আমাদের হোটেল থেকে মেন রোড ছেড়ে আমরা সি বিচের দিকে যাওয়ার এই রাস্তাটা ধরেছি। সুন্দর একটা প্রাকৃতিক চকচকে ব্যাপার স্যাপার, আর এখানে ফুল হয়ে আছে, কলিকে ফুল। শুটিংয়ের সময় এক একটি সিন অনেক কষ্ট করে নেওয়া হয় এবং এই যে নায়কবাবুরা আছে এনাদের কাজ শেষ হয়ে গেলে এনা bakkhali ছেড়ে চলে যাবে এবং আমাদের আরও ফিমেল অ্যাক্টররা আসছে, তাদেরকে নিয়ে আবার কাজ হবে। আজ প্রথম দিন, কাল নাইটে কিছু শ্যুট হয়েছে এবং আজ মর্নিংয়ে শ্যুট চলছে। bakkhali র সাইডেই ছোট্ট একটি জায়গাতে সুন্দর করে সূর্যমুখী ফুল চাষ করেছে, অসাধারণ লাগছে। আর এই সূর্যমুখীর ব্যাকগ্রাউন্ডেই যদি সি বিচটা থাকতো আরও কত ভালো লাগতো। হাই বন্ধুরা, welcome to bakkhali. আমরা এই মুহূর্তে bakkhali সি বিচের দিকে চলে এসেছি এবং আমাদের শুটিংও শুরু হয়েছে, পিছনে Shooting চলছে। প্রচণ্ড রোদ, আর ফাঁকায় ঘুরতে হলে রবিবার শনিবার ছাড়া বকখালিতে আসতে হবে, তাহলে নির্জন পরিবেশ এবং শান্তিতে ঘুরতে পারবে। দেখতেই পাচ্ছ এদিকে সি বিচ, সমুদ্রের ধার একদম পুরো ধুধু করছে, ফাঁকা। সমুদ্রের সি বিচে নামবো, নেমে ওখানেও শ্যুট চলবে। এটা হলো bakkhali সি বিচ, যেখানে সুদূর বালি ধুধু করছে আর জলটা অনেক দূরে। bakkhali এলে এই একটাই সমস্যা যে ঢেউগুলো অনেক দূরে এবং সি বিচ ছেড়ে জলটাও অনেক দূরে, অনেকটা কষ্ট করে গিয়ে জল মাখতে হয়। একটু মেঘলা আছে, তবুও রোদ আছে, এই কাঠফাটা রোদেতেই Shooting চলছে। প্রচণ্ড রোদ, চারিদিকে বালি খাটা করছে, সি বিচ পুরো খালি। শুটিংয়ের সেট আপ চলছে আর Shooting চলছে, পুরো সি বিচ শুনশান।
bakkhali ছেড়ে আমরা যাচ্ছি কার্গিল সি বিচের দিকে, কারণ বকখালিতে ঢেউ নেই আর কাছেও জল নেই। তাই টোটো নিয়ে সুন্দর একটি মনোরম পরিবেশ দিয়ে গাড়ি এগিয়ে চলেছে। এই রাস্তা ধরেই ফ্রেজারগঞ্জের এই রাস্তা দিয়েই আমরা যাব কার্গিল সি বিচ। দেখাই যাক, এই প্রথম যাচ্ছি কার্গিল সি বিচে, কতটা সুন্দর দেখা যাক।
এবার আমরা কার্গিল বিচটাকে দেখব। বন্ধুরা, এই মুহূর্তে এলাম কার্গিল বিচের কাছে। কার্গিল বিচ দেখতেই পাচ্ছি সামনে, কাছাকাছি সমুদ্র। আর এইখান থেকে সোজাসুজি মৌসুনী দ্বীপটা ভালো দেখা যায়।
এই হচ্ছে কার্গিল বিচের সৌন্দর্য। একদম হালকা মৃদু বাতাস বইছে। এখানে আসতে বকখালির মতো অতটা রোদটা গায়ে লাগছে না।
হাই বন্ধুরা, আমি এখন আছি বকখালির ঠিক পাশেই কার্গিল বিচ। এই কার্গিল বিচে সৌন্দর্য এলাকা, এখানে কাছাকাছি জলটা পাওয়া যায়। বকখালিতে এলে যেমন দূরে যেতে হয়, গেলে সমুদ্রের ঢেউটা পাওয়া যায়, এখানে কাছাকাছি। দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। সেই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মৌসুনী দ্বীপ। তো ওয়েদারটা খুব সুন্দর, ভালো হাওয়া দিচ্ছে। ও
কার্গিল বিচে এসেও আমাদের শ্যুট শুরু হয়ে গেছে, Shooting চলছে।
আরে মশাই, আপনি আমার থেকে পরে দেখা হবে তো, দিয়ে দেবেন 20 টাকা।
না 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 না, এখন না, আপনি সেটা প্রথমে বললেন, আমার থেকে নিয়ে নিন, আবার বলবেন।
কিরে বিস্কুট খাবি? দাঁড়া দিচ্ছি। সব থেকে বিশ্বস্ত এবং মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায়। এই দেখতে পাচ্ছ আমার পাশে আছে। কি খাবি? বিস্কুটের দিকেই তাকিয়ে আছে, দিচ্ছি। খাওয়া হচ্ছে, তুই এখনো খাবি তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এই যে বোল্ডারগুলো ফেলা আছে ঠিক লন্ডনের মতোই লাগছে।
এখানে চারিদিকে বোল্ডার ফেলা আছে। এখন যদিও ভাটা চলছে, কিন্তু তবুও কাছাকাছি।
কার্গিল বিচে আসতে গেলে বকখালির আগের স্টপেজ ফ্রেজারগঞ্জের ডান দিক দিয়ে ঢুকে গেলেই কার্গিল বিচ।
মানে কি আর কি দেখতে যাচ্ছি।
বলো, এই কারগিল বিচে এসে কেমন লাগছে? ভালো লাগছে? জল ঘেঁটেছো তো প্রচুর।
বাবু কি বলছে আঙ্কেল? কি বলছে?
বকখালির পাশে মোটামুটি এইটা Kargil Beach বলে, কেমন লাগছে?
খুবই ভালো লাগলো, ঠিক আছে, খুব এনজয় করলাম আমরা, খুবই ভালো।
একদম। কোথা থেকে এসছেন?
আমরা এসেছি কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা, thank you.
Thank you, thank you.
এদিকে শ্যুট চলছে। বন্ধুরা, দূরে একটা কি মরে ভেসে এসছে দেখতে পেয়েছি, কি ওটা? চলো কাছে গিয়ে দেখি। ও গড, এখানে একটা ছাগল মরে ভেসে এসছে, দেখতে পাচ্ছ? ছাগলটা মরে ভেসে এসছে। ছাগলটা মরে গেছে, নিশ্চয়ই জল খেতে নেমেছিল কোনো কারণে বা কোনো একটা কারণে মারা গিয়েছে। এখানের ওয়েদারটা খুব সুন্দর, আর এই কারগিল সি বিচে এসে যা ভালো লাগছে, তোমরাও এই উপভোগটা করতে পারো। Shooting চলছে, তার মাঝে ভ্লগ করছি, কেমন লাগছে অবশ্যই ভিডিওতে জানাবে। কারগিল বিচে অনেকক্ষণ সময় কাটালাম, শুধু পা ভিজিয়েছি, গা ভেজানো হয়নি। দেখাই যাক কখন সমুদ্রে নামি, কিন্তু বাইরে ঘুরে খুব ভালোই লাগছে। হাই বন্ধুরা, আমরা সেই এখনো আছি কারগিল সি বিচে। প্রচন্ড পরিমাণে ঢেউ এসছে, নিচে অনেক জল। আমাদের সেই শুটিংয়ের একটি শ্যুট চলছে।
বন্ধুরা, একদম এখন বাজে দুপুর 2টো এবং রোদটা একটু মেঘাচ্ছন্ন বলে কমেছে। আর সিনেমার সেই লাস্টের একটি সিন চলছে, যে ডুবিয়ে মারার, সমুদ্রের জলে ডুবিয়ে মারার একটা সিন চলছে। বয়স্ক মানুষ, শেষের সিন চলছে, দেখাই যাক কেমন হয়। দেখো সেই ডুবিয়ে মারার সিনটা চলছে। হাই বন্ধুরা, আমাদের এই মাত্র Shooting শেষ হলো, আজকের মতো প্যাক আপ। এখানে এসে কেমন অভিজ্ঞতা লাগলো যদি একটুখানি বলো।
অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে।
এটা হচ্ছিল সানসেট, Kargil Beach বলে, সানসেট বিচ, Kargil Beach.
আমাদের ডাইরেক্টর সাহেব তোতন রাজদীপ রয় অসাধারণ।
এখান থেকে সানসেটটা দেখা যায় এদিক থেকে।
আমি কাজ
আচ্ছা, এবার আমার কো অ্যাক্টর তিনি আছেন, তিনি হচ্ছেন ডক্টর শ্যামল অধিকারী।
মজা নিচ্ছি আমরা সবাই।
এনার সঙ্গে আমার কাজ হলো, খুব ভালো লাগলো।
আমার নমস্কার, আমার কাজ করে খুব ভালো লাগলো। ছোট্ট বন্ধু আমাদের ডাইরেক্টর, এত সুন্দর মিষ্টি ব্যবহার, আমাদের এত আনন্দ লাগলো, মনে হচ্ছে আরো 2-4 দিন করি, অনেক কাজ করবো আশা রাখি। যদি উনি ডাকেন, আমাদের খুব আনন্দিত হয়েছি। গল্পটা ভালো, অভিনয় খুব, আর উভয়ে দেখে আপনারা বলবেন কেমন লাগলো। চেষ্টা করেছি যতটা পেরেছি করেছি।
আর আমাকে কেমন লাগলো বলুন?
আরে বাবা, তুমি তো অসাধারণ, আমাদের সুইট ব্রাদার, ভীষণ ভালো।
এই একটা স্টিল নাও, একটা স্টিল নাও, চলো একটা স্টিল
একদমই ঠিক আছে,
তুমি তো সুমনের মতন তো তুলনা হয় না, সুমন তো আমাদের সারাক্ষণ,
আমাদের এত পাশে ছিল,
একদম।
ও একজন ক্যামেরাম্যান।
নাও, নাও সুমন, স্টিল নাও, স্টিল নাও।
এই তো এটা দেখো না, স্টিল হয়ে যাবে।
রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম।
তোমার গ্যাপ করে দাও।
তো আমরা Shooting শেষ করে আবার চলেছি হোটেলের দিকে, কারণ লাঞ্চটা করতে হবে। লাঞ্চ করার জন্য আমরা bakkhali এলে যে হোটেলটাই যাই সেই হোটেলটি হলো বনশ্রী হোটেল। সবথেকে সুন্দর এবং সুস্বাদু খাবার। bakkhali এলেই এই বনশ্রী হোটেলে একবার খেয়ে দেখবেন, একদম ফ্রেশ পরিষ্কার খাবার। চলো হোটেলের মধ্যে ঢোকা যাক। একদম সুন্দর পরিষ্কার এসি রেস্টুরেন্ট আর সাধ্যমতো দামে পরিষ্কার খাবার। হাই বন্ধুরা, আমরা এখন আছি বনশ্রী হোটেলে, এখানে একটু লাঞ্চ সারা হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর সমুদ্রের ধার থেকে চলে এসেছি এখন লাঞ্চ করার জন্য হোটেল বনশ্রী। দেখতেই পাচ্ছ 4টে বেজে যায়, 4টে বাজে, এখন হচ্ছে লাঞ্চ সারছি। ঠিক আছে, তো কাজের ক্ষেত্রে এমনই হয়। যাই হোক, এনজয় হয়েছে ভালো, এবার খাওয়া দাওয়া হবে।
তো আমাদের সবাই খাওয়া চালু করে দিয়েছে, আর এই আমাদের পাতে খাবার চলে এসছে।
প্লেটেই সাজিয়ে দিয়ে গেছে আলু ভাজা, শুক্তো, কাঁচা পেঁয়াজ, শসা, আর পাশে আছে ডাল আছে।
মাছ আসবে
ডালটা দিয়ে ভাতটা সুন্দর করে মেখে নেব। আলু পোস্তও আছে, আলু পোস্ত এক্ষুনি দিয়ে যাবে। মাছ আর আলু পোস্তটা দিয়ে যাবে, খুব জোর খিদে পেয়েছে। এখন এই মাছ চলে এসছে, এদিকে একটা টিম আমাদের বসেছে।
সুন্দর পরিবেশন,
ইয়েস, এই মাছটা দিয়েই খাওয়া হয়ে যাবে,
সুন্দর মাছ চলে এসছে।
আর কথা না, এবার খেতে হবে।
এবার খাওয়া শুরু।
এত জোর খিদে পেয়েছিল, খাবার আসতেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই খিদের মুখে ডাল, শুক্তো, মাছ অসাধারণ, যা তৃপ্তি এনেছিল। আলু পোস্ত, চাটনি, পাঁপড়,
একদম শেষে চলে এসেছে চাটনি।
মুখে লেগে থাকার মতো। খাওয়া দাওয়া সেরেই আমরা চলে এসেছি রুমে এবং আবার মেকআপ হচ্ছে। সন্ধ্যা থেকেই Shooting শুরু, মেকআপটা রেডি হয়ে গেলেই Shooting শুরু হবে।
ঠিক আছে। হ্যালো।
এখন বাজে 7টা 7:30টার মতো। আমাদের সন্ধ্যেবেলার শ্যুট শুরু হয়ে গেছে,
হালকা সামনের দিকে
Shooting তো চলছে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কিছু একটা। অরিত্র ব্যাগটা ধপাস করে রাখে পিছনে, অনু চমকে গিয়ে আবার ড্রেসটা ঢুকে রাখে।
এ কি, তুমি আবার লাগেজ গোছাচ্ছ?
ভুলে গেছো? সেই দিনই তো বললাম,
কি
পরশু 14 তারিখ
14 তারিখ? ও হ্যাঁ, তোমার জন্মদিন। না মানে কি?
আমাদের দীঘা যাওয়ার কথা। জানি ভুলে যাবে।
আচ্ছা, এই বছরটা না গেলে হয় না?
না হয় না, আমি তো কোনোদিনও তোমার কাছে কিছু চাই না। কোথাও ঘুরতে যাওয়া তো দূর, নিজের বাপের বাড়ি পর্যন্ত যাই না। বছরে এই একটা সময় 14ই ফেব্রুয়ারি তোমাকে দীঘা যাওয়ার জন্য বলি, সেটা তো তোমার সমস্যা গো।
দেখো, আমি তোমাকে বলেছিলাম আমার অফিসের কাজের চাপের জন্য।
অরিত্র ঝট করে বেরিয়ে চলে যায়।
বেরোতে যাই।
আমি তোমাকে কোনো বাধাও দিইনি, প্রশ্নও করিনি। আজকে একটা কথা বলবো?
আর বাধাও দিও না, একটু একা থাকতে দাও।
পেন রয়ে গেছে, পেন চার্জ হয়ে গেছে।
এক্সপ্রেশন চলছে।
আমি আসছি, সন্ধ্যার আগেই ফিরব।
অনু, তোমাকে কখনো বাধাও দিইনি, জিজ্ঞাসাও করিনি। আজ একটা কথা বলবো?
আজও জিজ্ঞাসা করো না, আর বাধাও দিও না, একটু একা থাকতে দাও।
তো বন্ধুরা, Shooting কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। শুধু Shooting কেন, বিভিন্ন ধরনের ভিডিও পাবে এখানে।
খুব সুন্দর।
বুঝতে পারছি।
আবারও আমরা এই টিমটাকে নিয়ে চলে এসেছি কারগিল বিচের কাছে। আর কারগিল বিচের আসার রাস্তায় শ্যুট চলছে।
না, আমি যদি বলেই দিয়ে মারা গেছিল তাহলে আমি আসতাম না। উনি তো বলছেই যে আপনি
সেদিনের পর থেকে ওনাকে তো আর দেখাই যায়নি।
হাই বন্ধুরা, আজও কারগিল সি বিচে আছি এবং দ্বিতীয় একটি শর্ট ফিল্ম Shooting চলছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, সবাই আমরা
আচ্ছা,
একটু মানসিকতা নেই, এত গরম লাগছে।
হ্যালো,
সানলাইটের মধ্যিখান দিয়ে সবাই আছি, আর একটুখানি শ্যুট বাকি।
তারপরে কি ভুলে গেছি আমি জানতাম। তুমি ঠিক আছো?
মারছিস কেন? লিখা হয় কি হতো ভাই?
বিজয়, বিজয় তুমি এসেছো, তুমি ঠিক আছো বিজয়? তুমি ঠিক আছো? তুমি জানো অনেকে অনেক কিছু বলেছে যে তুমি আর কখনো আসবে না, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি জানতাম তুমি আসবে। কোথায় ছিলে তুমি এতদিন? তুমি দেখোনি আমি কষ্ট পাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, আর কেঁদো না। আরে এই অনু, আমি এসেছি। এবার কয়েকটা কথা বলি, মন দিয়ে তোমাকে কিছু কথা বলার আছে।
চলো,
মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো।
কাটো।
অন্ধের মতো তোমার আমাকে ভালোবাসা, পাগলের মতো চারিদিকে খুঁজে বেড়ানো, সব জানি, তোমার সব জানি। আমি তোমার অতীত, এখন তোমার বিয়ে হয়েছে, তোমার সংসার আছে,
কাটলাম। হ্যাঁ, এই গল্পের একটা মিল দেখিয়ে দিই। একদিন দেখবেন যে দুজনে মিলে সমুদ্রের হাত ধরে চলে যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম।
একটা মিল দেখিয়ে দিই, তাই না? ওরা বারবার সবাই বলে যে কি
হ্যাঁ,
না না, মিল নেই মানে হতেই পারে।
এই দেখো, নাও ভালোবাসার নিশানটা নাও। আমাদের ভালোবাসার নিশানি। আমি একটা কাটছি না, দেখো কাটলাম।
Shooting য়ের মধ্যে সিন আছে, স্বামী স্ত্রী দুজন দুজনকে খুব ভালোবাসে এবং কোনো একটা সি বিচের ধারে ঘুরতে এসে ড্রিঙ্ক করা অবস্থায় সে হঠাৎ পড়ে যায়, পড়ে গিয়ে নেশাগ্রস্ত অবস্থায় জলে মারা যায়, জলে ভাসতে থাকে, সেই শ্যুটটাই চলছে। তারপরে নায়িকা হন্যে হয়ে জলের ঢেউ হচ্ছে, সমুদ্রের চারিদিকে খোঁজাখুঁজি করছে তার ভালোবাসা স্বামীকে কোথায় গেল, এটাই ব্যাপার। স্বামীকে অনেক খোঁজাখুঁজি করছে, এরকমভাবে Shooting হয়।
বসে পড়ো, ডুববে না।
কিন্তু Shooting এরকম দেখলে খুব বিরক্ত লাগবে। অনেক কষ্ট করে শ্যুট করে যখন এডিট করে দাঁড়াই তখনই সিনেমাটা ভালো লাগে।
দেখো ভিজে ভিজে করে
এখন কিছু বুঝতে পারবে না, কিন্তু কেমনভাবে Shooting হয় তোমরা দেখতে থাকো।
বসে পড়ো ওখানে, বসে পড়ো, হাঁটু মেরে বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, হাঁটু গেড়ে বসে পড়ো।
তো বন্ধু, এই ছিল আমাদের হাবড়ি জাবড়ি Shooting. আমরা রুমের দিকে যাচ্ছি, বাড়ি ফিরতে হবে। হাই বন্ধুরা, তো এই মুহূর্তে আমাদের Shooting প্যাক আপ হলো। আমরা এই কারগিল সি বিচ আর এই bakkhali ছেড়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমাদের এই সমস্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। টাটা।